আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। শীত কিন্তু চলে আসছে, আর শীত আসলেই যেটা হয়, আমাদের চেহারা একদমই রুক্ষ শুষ্ক হয়ে যায়, হাত ফেটে যায়, তার সাথে পায়ের গোড়ালি ফেটে একদমই অনেকেরই আছে রক্ত বের হয়ে যায়। এই সমস্যাটা আমারও হয়, আমারও পা ফাটার অনেক সমস্যা আছে। তো যাই হোক, যাদের অনেক বেশি পা ফাটার সমস্যা আছে, পায়ের গোড়ালি ফেটে যায়, পা থেকে রক্ত আসে, আজকে তাদের জন্য দারুণ একটা টিপসের ভিডিও শেয়ার করব। আপনারা কিভাবে পা ফাটা থেকে মুক্তি পেতে পারেন এবং পা ফাটা থেকে একবারে আপনারা রক্ষা পান। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি আমার চ্যানেলে টিপসের ভিডিও, রান্নার ভিডিও, অনেক ধরনের ভিডিওই শেয়ার করে থাকি। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করে দিই। ওকে, সেই জন্যে প্রথমে আমার যেটা লাগবে সেটা হলো লেবু। লেবু কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। লেবুতে ভিটামিন সি থাকে, এটা আমরা সবাই জানি। লেবু দিয়ে আমাদের স্কিনের সমস্ত কালো দাগ, ময়লা এবং স্কিনকে অনেক বেশি সফট করা যায়। স্কিন যখন নরম থাকবে, পায়ের গোড়ালিটা যখন আপনার নরম হবে, তখনই কিন্তু আপনার পা ফাটা কমে যাবে। তো এখানে দেখেন আমি একটা লেবু নিয়ে নিয়েছি, এখান থেকে আমাকে এক চামচের মতো লেবুর রস নিতে হবে। যাই হোক, লেবুর সাথে আমি যে উপাদানগুলো অ্যাড করব সেগুলো এখানে নিয়ে নিচ্ছি। প্রথমে নিচ্ছি এখানে দেখেন সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ কিন্তু আমাদের ইনফেকশন সারাতে অনেক বেশি কাজ করে। আপনার পায়ের গোড়ালি যখন ফেটে যায় তখন কিন্তু পায়ে থেকে রক্ত বের হয়, আর সেটার কারণে পায়ে অনেক সময় ইনফেকশন হয়ে যায়, প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়। সেই জন্য এখানে আপনারা হলুদ নেবেন। তারপরে যেটা এখানে নিতে হবে সেটা হলো খাবার সোডা। বেকিং পাউডার না, এখানে কিন্তু খাবার সোডা যেটাকে বলে বেকিং সোডা, ওইটাই ব্যবহার করতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ। তারপরে এখানে আমি নিয়ে নিচ্ছি পেস্ট। এখানে আমি দেখেন সাদা কালারের যে পেস্টটা আছে সেটাই এখানে হাফ চামচের মতো নিয়ে নিলাম। আমি দুই পায়ে ব্যবহার করতে যতটুকু লাগবে আমার পরিমাণ বুঝে আমি নিচ্ছি, আপনাদের কম বেশি লাগতে পারে। তবে হ্যাঁ, এটা ব্যবহার করে কিন্তু সাথে সাথে তৈরি করে ব্যবহার করতে হবে, রেখে দেওয়া যাবে না। তারপরে আমি এখানে দিচ্ছি কয়েক ফোঁটা গ্লিসারিন। গ্লিসারিনটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। গ্লিসারিন আমাদের স্কিনটাকে অনেক বেশি নরম করবে। আর যখন আপনার পায়ের গোড়ালিটা নরম হবে, পায়ের গোড়ালি থেকে যে জমে থাকা ময়লা ওগুলো কিন্তু দূর হয়ে যাবে, তার সাথে স্কিনটা আর ফাটবে না।
তারপরে এই যে এখানে যেটা দিতে হবে সেটা হলো লেবু। দেখেন আমি এক পিস লেবু মানে এক টুকরা লেবুকে কেটে সমস্ত রস কিন্তু আমি এখানে দিয়ে দিব। এখানে কোনোভাবে পানি ব্যবহার করা জানা যাবে না, লেবুর রসটাই আপনাকে ব্যবহার করতে হবে। তো দেখেন সমস্ত রসটাই আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিব। দেখেন এটা কতটা ম্যাজিকের মতো কাজ করে পা ফাটার জন্য। এটা আমার প্রতি বছরই পা ফাটে, শীত আসার শুরুতেই শুরু হয়ে যায়। আমি এইভাবেই ঘরোয়া উপাদানগুলো ব্যবহার করি, আমি পা ফাটার থেকে মুক্তি পাই। তাই যাদের অনেক অনেক সমস্যা আছে পা ফাটা নিয়ে, তাদের তো এই ভিডিওটা অনেক বেশি কাজে আসবে। দেখেন খুবই অল্প সময় ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে যেটা দিতে হবে সেটা কিন্তু শ্যাম্পু। শ্যাম্পু আমাদের স্কিনের বা পায়ের গোড়ালিতে যে জমে থাকা ময়লাগুলো আছে সেটা কাটাতে অনেক বেশি সাহায্য করবে। তাছাড়া শ্যাম্পু আমাদের যেমন চুলের যত্নের শ্যাম্পু আমরা ব্যবহার করি, চুল নরম হয়, চুলের ময়লা দূর করে, এই শ্যাম্পুটা কিন্তু পায়ের গোড়ালিটার জন্য সেইভাবেই কাজ করবে। তো শ্যাম্পুটা দিয়ে দেওয়ার পর আমি একটু ভালো করে মিশিয়ে নিলাম। এই তো হয়ে গেল। এবার আমি আমার পাগুলোতে লাগিয়ে নিব, তারপরে পরিষ্কার করে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার পায়ের অবস্থা, এই তো পা ফাটা শুরু হয়ে গিয়েছে দেখেন। আর পায়ের গোড়ালিটা দেখেন কত পরিমাণ ময়লা ময়লা দেখাচ্ছে। আসলে আমরা যারা বাহিরে বের হই, বাচ্চা আছে যাদের অনেকবার বাহিরে বের হতে হয়, সাংসারিক অনেক কাজ থাকে, তারা কিন্তু সেইভাবে আসলে স্কিনের যত্ন নিতে পারি না। বেশ কয়েকদিন থেকে আমি ভাবছিলাম এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, প্লাস আমার পাগুলো আমি পরিষ্কার করে পা ফাটাটাও দূর করব। কিন্তু সময় হচ্ছিল না, ভাবলাম আজকে রাতের বেলায় করে ফেলবো। তাই আমি ভিডিওটা কিন্তু রাতের বেলা করেছি। আপনারাও চেষ্টা করবেন যখন ফ্রি টাইমটা থাকে সন্ধ্যার দিকে বা বিকালের দিকে, তখন এই কাজগুলো করার জন্য, কারণ একটু সময় তো লাগবেই। এই তো দেখেন আমি পায়ে ভালো করে চামচের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। এবার দেখেন আমি কি করি। এবার আপনারা পা ঘষার যে দাঁড়ালো ইয়েগুলো পাওয়া যায় পা ঘষার জন্য, ওইটা দিয়ে একটু আলতো হাতে কিন্তু ঘষে নিতে হবে। যেহেতু পা ফাটাটা অনেক দিন হয়ে গিয়েছে, তো চেষ্টা করতে হবে এইভাবে আলতো হাতে কিছুক্ষণ ঘষে নেওয়ার জন্য। যদি সময় হাতে থাকে তাহলে দশ পনেরো মিনিট এটা লাগিয়ে পায়ে রেখে দিলে ভালো হয়। আমার যেহেতু সময় কম আছে তো আমি এইভাবে ঘষে নিচ্ছি। দেখতে পাবেন পাটা কত সুন্দর পরিষ্কার চকচকে হয়ে যাবে আর পা ফাটাটাও কিন্তু দূর হয়ে যাবে। একটু সময় নিয়ে এভাবে আলতো হাতে ঘষে নিতে হবে, দেখবেন কয়েক সেকেন্ডে আপনার পা ফাটা কমে গেছে। আর যদি আপনি সপ্তাহে না মাসেও একবার এই কাজটা করেন তাও আপনার পাগুলা সুন্দর থাকবে, পা ফাটবে না। দেখেন কত সহজে পায়ের যে জমে থাকা ময়লা চামড়াগুলো ছিল সেটা দেখেন কত সহজে উঠে গেল। এখানে দেখেন অনেকটাই কমে গিয়েছে। আমি আরেকটু লাগিয়ে নিব, আরেকটু এই জায়গাটায় লাগিয়ে নিব, তারপরে আমি আবারও আলতো হাতে ঘষে নিব। তো এইভাবে যদি সহজে আপনারা ঘরে বসেই এই কাজগুলো করতে পারেন তাহলে কেন আর বাহির থেকে নামি দামি ক্রিম কিনে পা ফাটা দূর করতে যাবেন। তবে হ্যাঁ, এটা দিয়ে পরিষ্কার করার পর আপনারা চেষ্টা করবেন নারকেল তেল অথবা ভেজলিন পায়ে লাগিয়ে ঘুমিয়ে যাওয়ার জন্য। এইভাবে যদি আপনারা পায়ের যত্ন নেন আপনার পা কখনোই ফাটবে না, আর যদিও ফেটে যায় তখন আপনারা এই কাজটা করতে পারেন। তো এইভাবে আমি দুইটা পাই পরিষ্কার করে নিব, আর একটু ভালো করে দুই পায়ে লাগিয়ে নিচ্ছি। তো তারপরে আমি এখানে দেখেন আবারও পায়ের উপরে লাগিয়ে নিচ্ছি, যেহেতু পাটা অনেক বেশি ময়লা কালো হয়ে গিয়েছে রোদে পুড়ে, তো বা রোদে পোড়া দাগটাও দূর হবে, তার সাথে পা ফাটাও কিন্তু কমে যাবে। এই তো আমি আবারও সমস্ত পায়ে লাগিয়ে ভালো করে ঘষে ঘষে একটু পরিষ্কার করে নিচ্ছি। আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, লাস্টে আমার পাগুলা কতটা পরিষ্কার হলো কেমন হলো ভিডিওটা না দেখে শেষ করবেন না। তো দেখেন আমি এভাবেই পরিষ্কার করে নিব দুইটা পা, তারপরে আমি আপনাদের কাছে ধুয়ে পাগুলোকে আবারও দেখিয়ে দিব। শীত বা গরম যে কোনো সময় যাদের সারা বছর জুড়ে পা ফাটা সমস্যা থাকে এই কাজগুলা ঘরে বসেই করবেন। এই যে দেখেন অনেকটাই কমে গিয়েছে। তো এই যে ফাইনালি আমার পাগুলো দেখেন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু হলুদ ব্যবহার করেছিলাম প্রথম দিকে একটু হলুদ হলুদ থাকবে, তো আমি ভালো করে পরিষ্কার পানি দিয়ে দুইটা পায়ে ধুয়ে নিলাম। এবার আমি রাতে ভেজলিন মেখে পায়ে ঘুমিয়ে যাব। তো এইভাবে আপনারা পা পরিষ্কার করবেন। দেখেন কত সুন্দর ফর্সাও হয়ে গিয়েছে, ময়লাটা একদমই উঠে গিয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই শেয়ার করে দিবেন। যাদের এরকম সমস্যা আছে তাদেরকে তো অবশ্যই শেয়ার করবেন, যেন তারাও এই সমস্যা থেকে মুক্তি পায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।